আমি একজন ওই এখন একজন পেশেন্টের সাথে কথা বলবো। ওনার নাম অভিজিৎ গুনিন।
হুম।
আচ্ছা, আপনি কোথা থেকে আস এসছেন?
আমি এসেছি ধাপা থেকে।
ঢাকা থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে তো ট্রিটমেন্ট করছেন কিছুদিন ধরে, কয়েক মাস ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার আমার কাছে আসার আগে আপনার কী কী সমস্যা ছিল একটু বলুন তো?
সমস্যা হচ্ছে ইউরিন যখন পাস করতাম জ্বালা পোড়া হতো, তারপরে যন্ত্রণা হতো, আমি শিক বসতে পারতাম না, অস্বস্তি হতো।
হুম।
মানে আমি অনেক জায়গায় দেখিয়েছিলাম কিন্তু কিওর হচ্ছিল না।
জ্বালা যন্ত্রণা করছিল, আর সিমেন্সের সাথে কি আসছিল সেটা বলুন একটু।
হ্যাঁ, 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 ব্লিডিং আসছিল, ব্লাড আসছিল।
হুম।
তো সেই জন্য অনেক জায়গায় দেখিয়েছিলাম, কোনোভাবে কিওর কিছু হচ্ছিল না, প্রবলেম বেড়েই চলেছিল। তারপরে এখন এখানে দেখাতে আপনার কাছে ওষুধ নেওয়ার পরে এখন দেখছি অনেকটাই কিওর, অনেকটাই।
অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা কী বলেছিলেন এটার জন্য?
শেষ মুহূর্তে বলছেন এমআরআই করতে হবে, এমআরআই করতে হবে।
এমআরআই করতে হবে। মানে এটা আপনি কম কতদিন ধরে ভুগছিলেন এই সমস্যাতে?
এটা দু হাজার তেইশ সাল থেকে, তেইশ সাল থেকে ভুগছিলাম।
তেইশ সাল থেকে আপনি ভুগছিলেন। তারপরে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করেও কোনো সুরাহা হল?
কোনো কিছু না, কোনো কিছু সুরাহা কিচ্ছু হয়নি, বরঞ্চ সমস্যা বাড়তেই থাকছিল।
আচ্ছা, আমার হুম, তাহলে এখনও হোমিওপ্যাথিক আমার কাছে ট্রিটমেন্ট করা?
অনেকটাই কিওর হয়ে গেছে।
আচ্ছা, সেই জ্বালা যন্ত্রণা বা সেই অস্বস্তি কিছু নেই।
না না না, সেরকম কিছুই আর নেই, অনেকটাই কমে গেছে।
ঠিক আছে, আপনার ঠিক হয়ে যাবে। আপনি আর কিছুদিন খেলেই আপনি পুরোপুরি মোটামুটি তো সুস্থ হয়েই গেছেন, এখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।